দর্শক, বিশ্বকাপ ক্রিকেট কেলেঙ্কারির পরে গত রাতে সাকিব আল হাসানকে নিয়ে যে নাটক বাংলাদেশের ক্রিকেট বোর্ড করেছে, সেই নাটকটা শাক দিয়ে মাছ ঢাকার জন্য বিশ্বকাপ নিয়ে যত সমালোচনায় তারা অতিষ্ঠ হয়ে পড়ছিল এবং সেই সমালোচনা ধামাচাপা দেওয়ার জন্য সাকিবের ইস্যুটাকে সবথেকে গুরুত্বপূর্ণ ইস্যু তারা ভেবেছে এবং সেই ইস্যুটাকে সামনে এনেছে। এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। কিন্তু যে ইস্যুটাকে সামনে এনেছে সেখানেও রয়েছে শুভঙ্করের ফাঁকি। সাকিব আল হাসানকে দলে খেলানোর সিদ্ধান্ত নিয়েছে, সেখানে শর্ত সাপেক্ষ এবং এই ব্যাপারে সরকারের কোনো সিগন্যাল নেই, এই ধরনের মন্তব্য বক্তব্য বিসিবির বিজ্ঞ পরিচালকদের মুখে শোনা গেছে এবং সংবাদ সম্মেলনে সেই সকল বিজ্ঞ পরিচালকদের কাউকে পাঠানো হয়েছে, কাউকে কাউকে যারা এর আগে তামিম ইকবালকে নানাভাবে ন্যারেটিভ তৈরি করে ভারতের দালাল হিসেবে উপাধি দিয়েছে, যারা সারগাম না শিখে বড় বড় পণ্ডিত হয়ে গেছে এবং মানে যারা বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের ফুটবল, বাংলাদেশের স্পোর্টস এগুলো নিয়ে বাজে মন্তব্য করে, এই ব্যাপারগুলো মানে যখন একেবারে দিনের আলোর মতো স্পষ্ট হচ্ছে, তখন প্রশ্ন জাগে যে বিসিবি ক্রিকেটকে নিয়ে যে কেলেঙ্কারি করলো, এই বোর্ড ক্রিকেটকে নিয়ে যে কেলেঙ্কারি করলো, এই সরকারের মেয়াদ যখন ফেব্রুয়ারির 12 তারিখ পর্যন্ত, তখন সরকারের কথা মতো উঠা বসা করে ক্রিকেটকে রীতিমতো মানে কি বলবো যে গর্তে ঢুকিয়ে দিল এবং ক্রিকেটের মৃত্যু নিশ্চিত, এখন ময়নাতদন্ত হতে বাকি, সেরকম অবস্থায় নিয়ে গেল। তখন কি শাক দিয়ে মাছ ঢাকা আদতে যাবে? বাংলা ট্রিবিউন বেশ কিছু তথ্য বের করে এনেছে যে এর ভেতরে যদি কিন্তু শর্ত এগুলো কি, এবং বিসিবির যে সংবাদ সম্মেলন হয়েছে সেই সংবাদ সম্মেলনে আমরা চমৎকার চমৎকার নাটকের সংলাপ শুনেছি। সেই নাটকের সংলাপগুলো আমরা আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। বলছিলাম, গতকালকেই আইসিসি সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশকে বিশ্বকাপে খেলতে দেবে না, তার জায়গায় স্কটল্যান্ডকে তারা ফাইনাল করেছে। অর্থাৎ এতদিন বাংলাদেশ বলছিল যে আমরা ভারতে গিয়ে খেলবো না, এবার আইসিসি জানিয়ে দিল তোমাদের খেলা লাগবে না, তোমরা বাদ, স্কটল্যান্ড খেলবে। তাতে করে বাংলাদেশের ক্রিকেটের কি ক্ষতি হবে সেটা হয়তো বাংলাদেশের ক্রিকেট সম্পর্কে কিংবা ক্রিকেট সম্পর্কে যাদের ধারণা রয়েছে তারা একটু আধটু হলেও টের পাচ্ছেন। সেই ঘটনার সমালোচনা যখন সারা দেশব্যাপী হচ্ছে, এক শ্রেণীর দালালদের লেলিয়ে দিয়েও যখন সেই সমালোচনা থেকে রক্ষা পাওয়া যাচ্ছে না, তখন তারা অস্ত্র হিসেবে কিংবা ঢাল হিসেবে সামনে নিয়ে আসলো সাকিব আল হাসান ইস্যু। এবং সংবাদ সম্মেলনে উপস্থিত থাকলেন গায়ক, আমাদের সুপারহিট গায়ক আসিফ আকবর, যিনি বলিউডে তার অভিষেককে গর্বের সঙ্গে পোস্ট করেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে, যে আজকে আমার বলিউডে অভিষেক হলো, তার জন্য তিনি কত গর্বিত সেটা তিনি প্রকাশ করেছিলেন। সেই তিনি এখন চরম ভারত বিদ্বেষী একটা অবস্থানে এসেছেন। বাংলা ট্রিবিউন যেটা আসিফ আকবরের বেশ কিছু চটকদার কথা রয়েছে যেগুলো শুনলে আপনিও বেশ মজা পাবেন, আপনার রাগ হবে হয়তো কিন্তু মজা পাবেন। তার আগে বাংলা ট্রিবিউনের শিরোনামে যাই, বাংলা ট্রিবিউনের ভেতরে একটু ঢুকতে চাই যে তারা কি কি শর্তের কথা বলছে। বাংলা ট্রিবিউনের শিরোনামে বলছে, শর্ত সাপেক্ষে সাকিবের জন্য খুলল জাতীয় দলের দরজা, বোর্ড সভায় সিদ্ধান্ত। এই শর্ত সাপেক্ষের ব্যাপারটা কি? শর্ত সাপেক্ষের ব্যাপারটা হচ্ছে এখন থেকে দলের বিবেচনা করা হবে, বোর্ড শেষে এটা জানানো হয়েছে। যেসব শর্তে সাকিব ফিরছেন দলে সেই শর্তগুলো হচ্ছে, বিসিবি পরিচালক অবশ্য সাকিবের ফেরার ক্ষেত্রে কয়েকটি সুনির্দিষ্ট শর্তের কথা উল্লেখ করেছেন। তিনি জানান, সাকিবের শারীরিক ফিটনেস ও খেলার জন্য তার সহজলভ্যতা, অ্যাভেলেবিলিটি থাকতে হবে, তার অ্যাক্সেসিবিলিটির ওপর ভিত্তি করে যেখানে খেলা হবে সেই ভেন্যুতে তার উপস্থিত থাকার সক্ষমতা বা ক্যাপাসিটি থাকতে হবে, অর্থাৎ যে ভেন্যুতে খেলা হবে সেই ভেন্যুতে তিনি উপস্থিত হতে পারবেন কিনা সেটা ইয়া করা হবে, সেটা দেশের বাইরের ক্ষেত্রে প্রযোজ্য। শর্তগুলো পূরণ হলে নির্বাচক কমিটি ও যে কোনো সিরিজের জন্য তাকে বিবেচনা করতে পারবে। জাতীয় দলের বাইরে বর্তমানে সাকিব বিশ্বের বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগ খেলে বেড়াচ্ছেন। জাতীয় দলে ফেরার প্রক্রিয়া শুরু হলেও বিদেশি লিগগুলোতে তার খেলায় কোনো বাধা থাকবে না বলেও নিশ্চিত করা হয়েছে। আমজাদ হোসেন বলেছেন, সাকিব আল হাসান অন্যান্য গ্লোবাল টুর্নামেন্টগুলোতেও অংশ নিতে পারবেন, বোর্ড তাকে প্রয়োজন মতো এনওসি প্রদান করবে। সেখানে খুবই মজার ব্যাপার হচ্ছে টি-20 বিশ্বকাপে বাদ পড়ার ক্ষোভ আড়ালের চেষ্টা কিনা সাকিবকে নিয়ে এই সিদ্ধান্ত, সেটা একেবারে সরাসরি সাংবাদিকরা প্রশ্ন করেছেন। আসন্ন টি-20 বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়া হয়েছে এমন খবরে চারিদিকে যখন তীব্র সমালোচনা চলছে, ঠিক তখনই সাকিবের ফেরার ঘোষণা আসায় জনমনে প্রশ্নের সৃষ্টি হয়েছে। সংবাদ সম্মেলনে প্রশ্নটা ওঠে, বিশ্বকাপ থেকে বাদ পড়ার খবর আড়াল করতেই কি সাকিবের ইস্যুটা সামনে নিয়ে আসা? এর জবাবে বিসিবি পরিচালক আমজাদ হোসেন বলেন, এটি আমাদের বোর্ডের নিয়মিত সভার সিদ্ধান্ত। এটা আসলে আজকের মিটিংয়ে হবে নাকি অন্য মিটিংয়ে হবে, এভাবে বোধহয় জবাবদিহিতার মধ্যে আনা ঠিক না। আজকের মিটিংয়ে কোন এজেন্ডা থাকবে সেটা সম্পূর্ণ বোর্ডের বিষয়। আজ আমাদের কেন্দ্রীয় চুক্তিতে থাকা সব ক্রিকেটারদের পারফরমেন্স এবং সহজলভ্যতা নিয়ে রিভিউ করা হয়েছে। সেখান থেকে সুনির্দিষ্টভাবে সাকিবের বিষয়টি আলোচনা হয়েছে। মানে এমনভাবে তিনি বোঝাচ্ছেন যেন সাংবাদিকরা সব বলদ, গরু ছাগল, এরা ঘাস খায়, এরা কিছু বোঝে না, তাদেরকে একটা কিছু ঘটিবুঝ দিয়ে দিলেই তারা বুঝে যাবে। মানে সাংবাদিকরা কিচ্ছু বোঝে না, তারা নিরক্ষর প্রাণী। বিসিবির মধ্যেও কেউ কেউ যেরকম নিরক্ষর প্রাণী রয়েছেন সেরকম নিরক্ষর প্রাণী হচ্ছে সাংবাদিকরা, তারা কিছুই বোঝে না, তাদেরকে একটা ঘটিবুঝ দিয়ে দিল। সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় বিসিবি, এখানেই মজার ব্যাপার। মজার ব্যাপার হচ্ছে যে ক্রিকেটার সাকিবকে তারা ফেরাবে। আসিফ আকবর বড় বড় কথা বললেন, ক্রিকেটার সাকিব অনেক বড় ব্যাপার, এমপি হওয়ার আগে যে ক্রিকেটার সাকিব সেই ক্রিকেটার সাকিব আমাদের গর্বের ব্যাপার। তারপরে সাকিব সাম্প্রতিক সময়ে যে দেশের মাটিতে খেলে অবসর নেওয়ার আশা প্রকাশ করেছে, সেই ব্যাপারটা আমাদের মাথায় কাজ করেছে। আমি নিজে তার সঙ্গে যোগাযোগ করেছি, আমি নিজে তার সঙ্গে কথা বলেছি, টেক্সট করেছি, তার সঙ্গে আমাদের যোগাযোগ রয়েছে, মানে সাকিব আল হাসানের সঙ্গে আসিফ আকবরের যোগাযোগ রয়েছে, এটা তিনি প্রতিষ্ঠিত করলেন। বোর্ড পরিচালকদের যোগাযোগ রয়েছে এবং তার ওই চাহিদার ভিত্তিতেই এটা ভাবা হয়েছে। বিসিবি চাইছে সাকিব খেলুক, এখন বলটা সরকারের কোর্টে, সরকার সিদ্ধান্ত নেবে যে সাকিবের অন্যান্য যে বিষয়গুলো, অর্থাৎ মামলার যে বিষয়গুলো, কিংবা সাকিবকে খেলতে দেয়া হবে কিনা, সাকিব দেশে আসলে তার এগেনস্টে মব তৈরি করা হবে কিনা, জোর করে তাকে গ্রেপ্তার করানো হবে কিনা, এগুলো সরকার দেখবে। এবং তিনি বলেছেন যে টি-20 বিশ্বকাপে আমরা খেললাম না নিরাপত্তা ইস্যুতে, সেটা সরকারের কনসার্ন ছিল, সরকার উপদেষ্টা পরিষদের বৈঠকে এটা সিদ্ধান্ত নিয়েছে, সেখানে ক্রিকেট বোর্ডের কোনো কিছু করার ছিল না। এই ব্যাপারটাও সরকার দেখবে, সরকার তার অন্যান্য সাইটগুলো কিভাবে নিরাপত্তা দেবে সেই ব্যাপারটা সরকার দেখবে। অথচ ব্যাপারটা দেখেন যে সরকারের গ্রিন সিগন্যাল ছাড়া, সরকারের অনুমতি ছাড়া সরকার সাকিবের এগেনস্টে মব হলে সেটা হতে দেবে না, এরকম নিশ্চয়তা ছাড়া বিসিবি এই ইস্যুটা ঘোষণা করে দিল যে আমরা সাকিবকে জাতীয় দলে খেলাতে চাই, কারণ তারা নিশ্চিত যে সরকারের গ্রিন সিগন্যাল পাওয়া যাবে না এবং ওই মব বাহিনী সাকিবকে আসতে দেবে না এবং সাকিব নিজেও এরকম একটা পরিস্থিতির মধ্যে আসবে না দেশে। সেই কারণেই যেন বিশ্বকাপের আলোচনাটা মানে থেমে যায়, বিশ্বকাপের ব্যর্থতার আলোচনাটা যেন থেমে যায়, সেই জন্যেই শাক দিয়ে মাছ ঢাকার যে এটা কৌশল, এটা একেবারে পরিষ্কার করে দিয়েছেন তারা। এবং মানে মজার ব্যাপার কয়েকটা বলেছেন আসিফ আকবর, সেটা হচ্ছে যে বিশ্বকাপে কেন ভারতে গেল না বাংলাদেশ দল, সেটা সিকিউরিটি কনসার্ন। এবং সবচেয়ে হাস্যকর কথা যেটা তিনি বলছেন সেটা হচ্ছে যে ভারতে পতিত শক্তির লোকজন আছে, তারা একটা স্যাবোটাজ করতে পারে।
এই জন্যই আরও ভারতে যাওয়া হয়নি। অর্থাৎ ভারতে আওয়ামী লীগের লোকজন আছে, তারা বাংলাদেশের ক্রিকেটারদের নিরাপত্তার জন্য শঙ্কা হতে পারে, তারা নিরাপত্তা বিঘ্ন করতে পারে, তারা স্যাবোটাজ করতে পারে। এই কারণেই বাংলাদেশ সরকার ভারতে নিরাপত্তার অভাব বোধ করেছে এবং যায়নি। কি হাস্যকর মন্তব্য তিনি সংবাদ সম্মেলনে করছেন, চিন্তা করেন যে ভারতে আওয়ামী লীগের লোকজন আছে, তারা বাংলাদেশের ক্রিকেটারদের, বাংলাদেশের সাংবাদিকদের, বাংলাদেশের দর্শকদের আক্রমণ করতে পারে, তার জন্য নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। এর চাইতে হাস্যকর মন্তব্য আর হতে পারে? এরা ক্রিকেট বোর্ডে বসে থেকে কি করবে, আদতে ক্রিকেটের কি উন্নয়ন ঘটাবে, সেটা একটা বড় প্রশ্ন। তিনি বলছেন যে বিশ্বকাপের সিদ্ধান্ত যেমন সরকার নিয়েছে, এটাও সরকারের কোর্টে। মানে বিশ্বকাপের ওই নিরাপত্তার ইস্যুর এই ব্যাপারগুলো যেহেতু সরকার সিদ্ধান্ত নিয়েছে, এটাও সরকারের কোর্টে। কিন্তু বিশ্বকাপের নিরাপত্তার ইস্যুতে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে ব্যাপারটা তো তা নয়। সরকার সরাসরি কাজে কর্মে কথাতে বুঝিয়ে দিয়েছে যে তারা ক্রিকেট বোর্ডে হস্তক্ষেপ করছে। এই যে সাকিব আল হাসানকে ক্রিকেট থেকে বাইরে রাখা হয়েছে, এই যে বলা হচ্ছে যে সরকারের গ্রিন সিগন্যাল পেলে তাকে দলে নেওয়া হবে, এখানেও সরকারের যে ক্রিকেট বোর্ডে হস্তক্ষেপ রয়েছে এগুলো প্রমাণ করে। আর এই প্রমাণগুলো তারা বোকার মতো সামনে এনে দিচ্ছে, গণমাধ্যমের জন্য এনে দিচ্ছে, যেন আইসিসি সরকার ক্রিকেট বোর্ডে হস্তক্ষেপ করেছে এই ইস্যুটাকে কেন্দ্র করে বাংলাদেশের ক্রিকেটকে শাস্তি দিতে পারে। তার মানে এরা চাইছে আইসিসি বাংলাদেশের ক্রিকেটকে নিষিদ্ধ করে দিক। সেদিকেই কি এগোচ্ছে সব কিছু? সাকিবের এই বিষয়টা সামনে আনা, তাদের ব্যর্থতা ঢাকার জন্য যে প্রচেষ্টা, আবার এই ক্রিকেটারদের ভারত বিষয়ক, তামিম ইকবাল থেকে শুরু করে ভারত বিষয়ক নানা বিষয়ে যে দুইজন মানুষ, যে তিনজন মানুষ সব থেকে বেশি বিতর্কিত, ক্রিকেট বোর্ডের দুইজন পরিচালকের একজন পরিচালককে সংবাদ সম্মেলনে পাঠিয়ে দিয়ে কথা বলতে দেয়া, এটা আমিনুল ইসলাম বুলবুল কোন খেলা দেখাতে চাইলেন, এটাও একটা বড় প্রশ্ন। ভারতে বিশ্বকাপ বর্জন করতে হবে, একটা বিশ্বকাপ না, এই পরিচালককে, এই আসিফ আকবরই তো বলেছেন একটা বিশ্বকাপ না খেললে কি হয়, প্রয়োজনে আমরা ওয়াক ওভার দেবো, বিশ্বকাপ না খেললে নাকি কিছু হয় না, প্রয়োজনে উগান্ডাতে হলেও আমরা খেলবো, কিন্তু ভারতে হলে খেলবো না। এই যে এই ধরনের কথাবার্তাগুলো, একটা বিশ্বকাপ না খেললে কিছুই হয় না, কিছুই হবে না। তামিম ইকবালকে মানে ইনিয়ে বিনিয়ে ওই নাজমুলের বলা ভারতের দালাল ওই কথাটাকে সাপোর্ট করে এবং তামিম ইকবাল যে ভারতের সত্যিই দালাল এগুলোকে প্রতিষ্ঠিত করেছে যে পরিচালক, সেই পরিচালককে সামনে পাঠিয়ে দেয়া হলো, সাকিব আল হাসানকে দলে ফেরানো হচ্ছে এই গর্বের খবরটা বলার জন্য। চিন্তা করে দেখেছেন ক্রিকেট বোর্ডে আদতে হচ্ছে কি? ক্রিকেট বোর্ড বাংলাদেশের মানুষের অনুভূতি নিয়ে সাংবাদিকদের সঙ্গে রীতিমতো তামাশায় লিপ্ত হয়েছে। এই তামাশা মানে কতদিন থাকবে, এই তামাশা তারা কতদিন করে যাবে, সেই প্রশ্নটা এখন সবথেকে বড় প্রশ্ন। দর্শক, আপনার মন্তব্য এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।